আসসালামু আলাইকুম। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা যশোর বোর্ড 2024। মডার্ন ফিজিক্স ল্যাবরেটরিতে দেখা যায় 3000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি 6.56 into 10 to the power 14 hertz সূচন কম্পাঙ্কের এক খণ্ড ধাতুর ওপর আপতিত হলে ফটো ইলেকট্রন নির্গত হয়। প্লাঙ্কের ধ্রুবক দেওয়া আছে h 6.63 into 10 inverse 34 joule second. গ নম্বর, ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ কে ম্যাক্সের মান বের করতে হবে। সূচন কম্পাঙ্ক দেওয়া আছে আর 3000 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি এত সূচন কম্পাঙ্কের এক খণ্ড ধাতুর উপর আপতিত হয়েছে। তাহলে আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে এটা, সূচন কম্পাঙ্ক দেওয়া আছে এটা, আর আমাদের বের করতে হবে ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি। তো সূত্র আমরা কি জানি? গ নম্বর 5-এর গ সূত্র আমরা জানি ই আপতিত আলোর শক্তি এটা is equal to কার্যাপেক্ষক phi plus K max ইলেকট্রনের গতিশক্তি। অর্থাৎ একটা ধাতুর ওপর যখন আলো আইসা পড়বে, এটা আপতিত আলোর শক্তি। এই শক্তিটা দুইটা ভাগে ভাগ হয়। একটা হচ্ছে এই ধাতব পাত থেকে ইলেকট্রন ত্যাগ হইতে ন্যূনতম যে শক্তির প্রয়োজন, অর্থাৎ কার্যপেক্ষক। আরেকটা হচ্ছে ইলেকট্রনটা বের হওয়ার পর একটা গতিশক্তি প্রাপ্ত হবে, সেই গতিশক্তি কে ম্যাক্স। তো কে ম্যাক্সের মানটাই আমাদের এখান থেকে বের করতে হবে, ইলেকট্রনের গতিশক্তি কত। তো K max is equal to E minus phi লিখতে পারি। ই এর পরিবর্তে এইচ সি বাই ল্যামডা লেখা যায়। এখানে ল্যামডা আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে 3000 অ্যাংস্ট্রন। 3000 অ্যাংস্ট্রন আলোক রশ্মি ফেলা হয়েছে, তাহলে ল্যামডার মান হচ্ছে 3000 অ্যাংস্ট্রন বা 3000 ইন্টু 10 ইনভার্স 10 এত মিটার। এটা আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য। আর সূচন কম্পাঙ্ক এফ নটের মান দেওয়া আছে 6.54 into 10 to the power 14 hertz. 6.54 into 10 to the power 14 hertz, এটা কিন্তু সূচন কম্পাঙ্ক। কার্যাপেক্ষক এই যে ফাই, ফাইয়ের পরিবর্তে কিন্তু এই সূচন কম্পাঙ্কটা আসবে এইচ এফ not. তাহলে এখান থেকে আমরা এইচ কমন নিতে পারি, C by lambda minus F naught. এইটার মান বসাই দিই 6.626 into 10 inverse 34 into C এর মান 3 into 10 to the power 8 আর ল্যামডার মান 3000 into 10 to the power minus 10 minus F naught, F নটের মান 6.54 into 10 to the power 14 hertz. এই পড়াটা এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে।
6, এখানে ক্যালকুলেটরের শিফটের চাপ দিয়ে যদি আমরা কনস্ট্যান্ট বাটনে প্রেস করি, তারপরে 06, তাহলে প্লাঙ্কের ধ্রুবক আসতেছে, প্লাঙ্কের ধ্রুবক এটা চলে আসে। তো আমরা এটা দিয়ে গুণ করব পরে। তো প্রথমে আছে লব হর 3 into 10 to the power 8, আর নিচে হচ্ছে 300 into 10 to the power minus 10। এটার থেকে বাদ যাবে 6.54 into 10 to the power 14। যেটা আসছে এটার সাথে গুণন হবে প্লাঙ্কের ধ্রুবক। শিফটে চাপ দিয়ে constant 06, 2.2926 into 10 to the power minus 19, 2.296 into 10 to the power minus 19 joule. তো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তির মান আমরা পেলাম K max 2.296 into 10 inverse 19 joule. এটাকে আমরা ইচ্ছা করলে ইলেকট্রন ভোল্টেও নিতে পারি, যে এটা জুল এককে আছে, যদি ইলেকট্রন ভোল্টে নিতে চাই, আমরা জানি এক ইলেকট্রন ভোল্ট সমান 1.6 into 10 inverse 19 joule. তাহলে 1.6 into 10 inverse 19 দিয়ে এটা ভাগকে ভাগ করতে হবে। 10 inverse 19 divide 1.6 into 10 inverse 19, এটা এটা কাটা, তাহলে 2.296 ভাগ 1.6, 1.435 electron volt, 1.435 electron volt. এটা হচ্ছে ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তির মান বের হয়ে গেল। গ নম্বরের অ্যান্সার এতটুকু। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার বলছে 4000 অ্যাংস্ট্রন তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি ধাতব খণ্ডটির ওপর আপতিত হলে কি ফটো ইলেকট্রন পাওয়া সম্ভব কিনা। তো আমাদের দেখতে হবে যে এত তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মি পাওয়ার মানে আলোকরশ্মি ফেলার পর যে এই এত তরঙ্গ দৈর্ঘ্যের আলোকরশ্মির শক্তি বেশি নাকি কার্যাপেক্ষকের শক্তি বেশি। তো শর্ত হচ্ছে ই is greater than যদি ফাই হয় তবে ফটো ইলেকট্রন পাওয়া যাবে, ফটো ইলেকট্রন পাওয়া যাবে, আদারওয়াইজ ফটো ইলেকট্রন পাওয়া যাবে না, পাওয়া যাবে। তাহলে আমরা কি করব, E is equal to hc by lambda, আপতিত আলোক শক্তি বের করব। 6.626 into 10 inverse 34, C এর মান 3 into 10 to the power 8, আর ল্যামডার মান কত? ল্যামডার মান হচ্ছে 4000 অ্যাংস্ট্রন তরঙ্গ দৈর্ঘ্যের আলো ফেলা হয়েছে এক্ষেত্রে, 4000 অ্যাংস্ট্রন বা 4000 into 10 inverse 10 metre. তো 4000 into 10 inverse 10 metre. তো এই আলোর শক্তি কত সেটা আমরা দেখব। তো কনস্ট্যান্ট 06 শিফট কনস্ট্যান্ট 06, এটার পর শিফট কনস্ট্যান্ট 28 দিলে আলোর বেগ আসবে। দুইটা গুণ করলে এটা পেলাম, এটাকে ভাগ দিব 4000 into 10 to the power minus, sorry, ভাগ দিব 4000 into 10 to the power minus 10, 4.966 into 10 inverse 19, 4.966 into 10 inverse 19 joule. এটা হচ্ছে আপতিত আলোর শক্তি। কার্যাপেক্ষকের মান বের করতে হবে। কার্যাপেক্ষক ফাই is equal to আমরা জানি H F naught 6.626 into 10 inverse 34, R F নটের মান কিন্তু অলরেডি আমাদের জানা। সূচন কম্পাঙ্ক দেওয়া আছে ওই পদার্থের ক্ষেত্রে 6.56 into 10 to the power 14 hertz, 6.56 into 10 to the power 14 hertz. এই দুইটা গুণ করতে হবে। তাহলে শিফট কনস্ট্যান্ট 06 গুণন 6.56 into 10 to the power 14, 4.3467 into 10 inverse 19, 4.346 into 10 inverse 19 joule. তো আমরা দেখতেছি এটার মানে কিন্তু কিছুটা বেশি আসতেছে এটার তুলনায়, A is greater than phi। সুতরাং আমরা বলতে পারি, আচ্ছা, আপতিত আলো শক্তি অপেক্ষা যদি কার্যাপেক্ষকের মান বেশি হইতো তাহলে কিন্তু ইলেকট্রন নির্গত হইতো না। অর্থাৎ একটা ধাতব পাতের ওপর আলো ফেললে এটার থেকে ইলেকট্রন হওয়ার জন্য যে শক্তির প্রয়োজন হয় সেটাই কিন্তু কার্যাপেক্ষক, ন্যূনতম যে শক্তির প্রয়োজন হয়। এখন কার্যাপেক্ষকের মান যদি বেশি হইতো আপতিত আলো শক্তির থেকে তাহলে ইলেকট্রন তো নির্গত হতো না। কিন্তু এখানে আমরা হিসাব করে দেখলাম যে আপতিত আলোর শক্তি কার্যাপেক্ষক থেকে বেশি, তাহলে ফটো ইলেকট্রন পাওয়া যাবে। সুতরাং অ্যান্সার হবে ফটো ইলেকট্রন পাওয়া যাবে, ফটো ইলেকট্রন পাওয়া যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।